আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমি ইনশাল্লাহ ভালো আছি। তবে বর্তমানে একটি কথা বলবো, সে কথাটি হলো ওই রাজবাড়ী জেলার যে ঘটনাটি, নুরুল হক নূর মানে নুরা পাগলার যে লাশের সাথে যে ব্যবহারটি করা হয়েছে, ওই কাজটি কিন্তু অত্যন্ত নিন্দনীয় এবং ঘৃণিত কাজ, এবং ওটা কিন্তু মানবতার আওতায় পড়ে না প্রিয় বন্ধুরা। এই কারণে ওই কাজটিকে আমি কিন্তু সম্পূর্ণ পরিমাণ মন থেকে ধিক্কার জানাই। তবে নুরা পাগলার লোকটি প্রিয় বন্ধুরা ভালো ছিল না, মানে যা শোনা যাচ্ছে ইমাম মেহেদি দাবি করা, নিজেকে নিজেকে আল্লাহর ওলি দাবি করা, এটা কিন্তু ঠিক না। একজন আল্লাহর ওলি হওয়া কিন্তু অনেক কঠিন ব্যাপার, এবং ইমাম মেহেদি দাবি করা মানে এই উম্মতের ভিতরে, মুসলমানদের ভিতরে ফিতনা সৃষ্টি করা। আরও নাকি সে কোরআন শরীফকে, পবিত্র আল কোরআনকে ভুজপাতা বা তেজপাতা বলতো, বইলে নাকি ছুঁড়ে ফেলতো। এসব জিনিসগুলো কিন্তু অত্যন্ত খারাপ। ধর্মীয় বিষয়টি যে কোরআনের উপরে আমাদের বিশ্বাস, রাসূলের উপর বিশ্বাস, ফেরেশতার উপর বিশ্বাস, কিয়ামতের উপর বিশ্বাস এবং আল্লাহর উপরে বিশ্বাস, এবং আমরা মুসলমানরা বিশ্বাস করি যে ইমাম মেহেদি নামে একজন নেতা আসবেন মুসলমানদের ভিতরে এবং তিনি এই পৃথিবীতে শান্তি এবং সুখের সমাজ কায়েম করবেন এবং মানব জাতির জন্য সে একটি উজ্জ্বল আদর্শ হবে, পবিত্র আদর্শে আলোকিত হবে এবং আল কোরআনের আলোয় তার দেহ মন সম্পূর্ণ আলোকিত থাকবে এবং সে হবে আকাশের নক্ষত্রের মতো, শান্ত মধুর ধারার মতো এবং বিশাল সাগরের মতো। সে যেমন হবে উদার, এবং সে কিন্তু পাপীদের জন্য এবং অধার্মিক লোকের জন্য হবে আতঙ্ক। তিনি হবেন ইমাম মেহেদি। এই কারণে নিজেকে ইমাম মেহেদি দাবি করে এটা কিন্তু ভুল। ইমাম মেহেদি নিজে নিজে হওয়া যাবে না, এটা আল্লাহ প্রদত্ত। আল্লাহ যখন রহমত করবেন তখনই কিন্তু ইমাম মেহেদি পৃথিবীতে আসবেন। আর মুসলমানরা কিন্তু তার আশায় রয়েছে এখনো। এটা চিরসত্য কথা যে মুসলমানদের ভিতরে তিনি এসে শান্তি প্রতিষ্ঠা করবেন এবং মুসলমানদের ভিতরে এবং বর্তমান পৃথিবীতে যে জাতীয়তাবাদ রাষ্ট্রের উত্থান ঘটেছে, মানে ধর্মীয় রাষ্ট্র, ভাষা রাষ্ট্র, বিভিন্ন জাতি গোত্রের বিভিন্ন রাষ্ট্রে কিন্তু মানুষ বিভক্ত, তিনি কিন্তু এইগুলো থেকে মানুষকে অনেক মুক্ত করবেন, করে মানুষকে এক পতাকা তলে নিয়ে এসে শান্তি প্রতিষ্ঠা করবেন। কিন্তু ওই যে নুরুল হক নূর মানে নুরা পাগলা, ও কিন্তু নিজেকে ইমাম মেহেদি দাবি করেছিল। তারপরে যেও সে কিন্তু ওই সময় ওই 80 সালের দিকে মুসলেকা দিয়ে বাড়ি থেকে চলে যায় দরবার শরীফ বন্ধ করে, কিন্তু পুনরায় আবার সে সেখানে ফিরে আসে। অনুরূপ ওই লোকটা কিন্তু মৃত্যুবরণ করার পরে তার ওই সমাধি মানে কবর দিয়েছে মাটি থেকে শোনা যাচ্ছে 12 ফুট উপরে, আর হচ্ছে কাবা ঘরের আদলে তার ওই সমাধি তৈরি করেছে। তার মানে ওই জায়গায় কিন্তু সেরেকি, বেদাতি এবং কুফরি চালু করত এবং অনেক মানুষ চাকরির জন্য, ব্যবসার জন্য, মনের আশা পূরণ হওয়ার জন্য, নিজ সন্তান ব্যক্তির সন্তান হওয়ার জন্য মানত মানসা করত এবং অনেকের দেখা যায় কবুলও হয়তো 10 জনের ভিতরে 5 জনের হলেই তো হয়ে গেল। এবং ওই জায়গায় মানুষ অনেক দান সদকা করত এবং একটা ধর্ম পুঁজি করে একটা ধর্মীয় ব্যবসা চলতো ভণ্ডগিরি করে। এই কারণে ওই সচেতন মানুষরা কিন্তু তার ওই লাশ দাহ করে দিয়েছে, পুড়িয়ে দিয়েছে। মানে তার নীতি এত পরিমাণ নিম্ন নীতির মানুষ ছিল সে। তবে এটা করা উচিত হয়নি। তবে সে মানুষটা কিন্তু ভালো ছিল না। ধর্মের ভিতরে ফেরকা তৈরি করা এবং দল উপদলে বিভক্ত করা এটা কিন্তু মোটেই উচিত না, এটা করতে নেই। মানে মুসলমানরা একই সাথে বসবাস করবে, একই পতাকার নিচেই থাকবে, এটাই হচ্ছে ভালো। তবে আলাদা দল করলেও তার ভিতরে যদি সেরেকি, বেদাতি, কুফরি এবং ইসলাম গর্হিত কাজ চালু হয়ে যায়, এটা কিন্তু অত্যন্ত খারাপ। এই কারণে এই নুরা পাগল কিন্তু সেইটি করেছিল। একেবারে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রত্যেকটা জায়গায় হচ্ছে নিজের আলাদা মত এবং আলাদা শয়তানি মন মানসিকতার প্রকাশ ঘটেছে। তবে সে লোকটি কিন্তু ভালো ছিল এমনি। তবে ভালো না হলে কিন্তু আবার মানুষের ধোঁকা দেওয়া যায় না। ভালো সাজলে তারপরে কিন্তু ধোঁকা দেওয়া যায়। তা আমরা এরকম কাজ করব না, এইরকম মৃত্যুর পরে কারো লাশ তুলে পোড়াবো না। যেহেতু সে মুসলমান ছিল, সে নিজেকে কাফের বলে বা নাস্তিক বলে ঘোষণা করেনি, সে মুসলমান ছিল, এই কারণে এটা করা ঠিক হয়নি। তবে তার কার্যকলাপে, কর্মক্ষেত্রে একদিকে বলতেই হয় ঠিকই হয়েছে, মানবিক দৃষ্টিকোণ থেকে খারাপ, কিন্তু ধর্মের দৃষ্টিকোণ থেকে মানে যারা কইরেছে বলতে হয় ঠিক করেছে, কেননা ওইরকম করতে নেই। তে মহান রাব্বুল আলামিন আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুক এবং সঠিক হেদায়েত দান করুক, যেন আমরা কোরআন হাদিস মেনে এই পৃথিবী থেকে ইহকাল ও পরকালের সার্বিক কল্যাণ অর্জন করে যেতে পারি। তবে আমরা এইরকম কাজ করব না, মানে ভুল পথে পা বাড়াবো না এবং ভুল কাজ করব না। যে কাজটি ঘটে গিয়েছে এইরকম কাজ যেন আর না ঘটে। আচ্ছা, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আরও একটি কথা, সেটি হলো ওই লোকের ওই যে লাশটি পুরানো হয়েছে, এটা কিন্তু অত্যন্ত খারাপ। তার কারণ বহির্বিশ্বে আমাদের দেশ জাতি সম্পর্কে, আমাদের ধর্ম সম্পর্কে একটি বিরূপ ধারণা করবে এবং আমাদের খারাপ ভাববে।
এই কারণে আমরা এরকম কাজ করব না। আর যখন আমাদের উগ্র, অন্ধ এবং উন্মাদ হিসেবে পরিচিত লাভ করাবো দেশে বিদেশে বিভিন্ন জায়গায়, তখন কিন্তু আমাদের দেশ জাতির একটি চরম ক্ষতি হবে। আমদানি, রপ্তানি, ব্যবসা, বাণিজ্য এবং আমাদের ভ্রমণ করতে গেলে অন্য দেশের মানুষ এই দেশে ভ্রমণে আসলে এবং শিক্ষা দীক্ষা চিকিৎসা প্রত্যেকটি ক্ষেত্রে কিন্তু প্রভাব পড়বে। এই কারণে আমরা এরকম কাজ আর মোটেই করব না যে আমাদের বদনাম হয়। ব্যক্তি থেকে পরিবার থেকে আমরা সবাই সচেতন হব এবং সঠিক পথ ধরে আমরা চলে যাব।